দেখো এটা লসাগু গসাগু তো, LCF and HCF, LCF lowest common factor, LCF and HCF মানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, মানে লসাগু আর গসাগু। তো দেখো 6 দাগ বলেছে 36 আর 84, 36 এবং 84 এর গসাগু কত? তো আমরা উৎপাদকের সাহায্যে ভাঙাবো। 36 84, 2 দিয়ে দেবো 18, এটা 42, এটা 9, 21, 3 দিয়ে দেবো 3, 7। আর কি যাচ্ছে? যাচ্ছে না। তাহলে আমরা শুধু গসাগু যখন করবো কমন মানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, সব থেকে সর্বোত্তম যেগুলো গিয়েছে আর কি সেইগুলো নেবো। তাহলে কি আছে? 2 2 3, মানে 2 2 3, এগুলো নেবো না গসাগুর বেলা, কিন্তু লসাগু বেলা আমরা সব নেবো। তাহলে 2 দুগুণি 4, 3 4 12। তাহলে 36 এবং 84 এর গসাগু কত হবে? 12। বোঝা গেছে তো? 36 এবং 84 এর গসাগু কত হবে? 12। 36 এবং 84 এর গসাগু কত হবে? 12। তাড়াতাড়ি করে নাও। 36 এবং 84 এর গসাগু কত হবে? 12। দেখো নেক্সট অঙ্কটা কি বলেছে? 04 বলেছে, 0 4 8 9, তাই তো? 0 4 8 9 সংখ্যাগুলি থেকে একেবারে কমপক্ষে দুটি সংখ্যা নিয়ে সংখ্যা বানানো, কমপক্ষে দুটি করে সংখ্যা নিয়ে একটা সংখ্যা বানানো হলো, তাদের গসাগু কত? তাহলে আমি 0 4 8 9 এই দুটি চারটে সংখ্যা আছে, আমি দুটো করে নেবো, তাহলে দুটো দুটো 40 নেব, আর নেবো আমি 9 8, ঠিক আছে। এবার যদি আমার মনে করতে যে দাদা আমি 40 নেব আর 89 নেবো, নিতে পারো, কিন্তু নিলে এটা হবে না, নিলে এটা হবে না। আমি নিলাম 40 আর 98, দেখো এদেরকে গসাগু 2 দিয়ে 20 আর 49 যাচ্ছে, তাহলে এদের গসাগু চেয়েছে, এদের 4 বলেছে 0 4 8 9 সংখ্যাগুলি থেকে একেবারে কমপক্ষে দুটি সংখ্যা নিয়ে দুটি সংখ্যা নিয়ে সংখ্যা বানানো হলো, একটা হলো 40, একটা হলো 98। তাদের গসাগু কত? তাদের গসাগু কত বেরোলো? তাদের গসাগু কত? 2। যদি আমি কমপক্ষে এইটা আর এইটা নিতাম তাহলে কি হতো? কোনো গসাগু হতো না। তার মানে গসাগু হচ্ছে না, তার মানে এটা ভুল, এটা নেওয়া যাবে না। তাহলে এটা ভুল, এটা নেওয়া যাবে না, তাহলে এটাই কারেক্ট অ্যান্সার। তাহলে কমপক্ষে দুটো সংখ্যা নিলে কত তার গসাগু হবে? গসাগু হবে 2। যদি বলে সেই সংখ্যা দুটি কী কী, তাহলে বলতাম এই আরও সহজ কিছু করে বলতো। তাহলে কমপক্ষে তাদের যে দুটি সংখ্যা নেওয়া হবে তাদের গসাগু কত হবে? 2। বোঝা গেছে? 204, 1190 আর 1445 এর গসাগু কত? তো আমরা উৎপাদকে যেভাবে ভাঙাচ্ছিলাম আমরা এইভাবেও এর গসাগু করতে পারি, এইভাবেও হতে পারে, করা যাবে। কিন্তু এটা করবে একটু ভাগ প্রক্রিয়ার সাহায্যে। গসাগু কীভাবে করবো? ছোটো সংখ্যাটিতে বড় সংখ্যাকে ভাগ করতে হয়। যেমন 204 দিয়ে আমি 1190-কে ভাগ করবো, কত যাবে তাহলে? 5 দিয়ে যাবে। হ্যাঁ,
কি একটা বলেছিলে বিয়োগ করে করে তারপরে দেখে নিয়ে।
সেটা এই অঙ্ক না, সেটা অন্য অঙ্ক। বিয়োগফলের গসাগু করলে সেটা উত্তরটা নেবে। 5 দিয়ে দেবো এটা, তাহলে কত হবে? 1020, 0 7 1, 170 দিয়ে 204-কে ভাগ দেবো, তাহলে 1 থাকবে কত? 34, তাই তো? তাহলে এবার 34 দিয়ে 170-কে ভাগ দেবো, থাকবে 5 দিয়ে 5 34, 170। তাহলে আমরা গসাগু বলতে এই দুটো যখন করলাম এদের গসাগু আমরা 34 পেলাম, ঠিক আছে তো? তাহলে 34 দিয়ে যদি ভাগ করলে এটা মিলে যায়, তাহলে মেন গসাগু 34ই হবে। সব সবসময় মিলে যায়, যদি না মেলে অন্য কিছু যদি হয়। এবার আমি কী করবো, তাহলে 34 এই দুটোর গসাগু পেলাম। এবার আমি 34 দিয়ে এই যে বাকি যেটা আছে 1445 এটাকে ভাগ করবো, তাহলে কত হবে? 3 দিয়ে না 4 দিয়ে, 4 34, 4 4 16, 6 হাতে 12 1 136, 8 হাতে আমার 1 4 8, 5 থাকলো, 34 দুগুণি 68, 17। এইবার কী করছি, এই 17 দিয়ে 34-কে ভাগ করছি, 17 দুগুণি 34। তাহলে এই তিনটি সংখ্যার গসাগু কী হবে? এদের গসাগু কত দাঁড়াচ্ছে? 17। তাহলে এদের গসাগু কত হবে? 17। বুঝতে পেরেছো কি? এই 17 দিয়ে আমি তিনটাকে ভাগ করে মিলে যাবে, কারণ এই দুটোর বেলায় পেয়েছিলাম 34, 34 সেটা 17-এরই গুণিতক, তাই না? তার মানে কি, কিন্তু এই 34 দিয়ে এটাকে ভাগ 17 দিয়ে মেলছে, তার মানে কি এই তিনটের গসাগু কত হবে? 17। তাহলে এদের গসাগু কত হবে? 17। এটা হলো ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয়, ঠিক আছে? এটাকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু বলে তুমি এটাকে উৎপাদকেও করতে পারো, হ্যাঁ হ্যাঁ, উৎপাদক করে দেখলেও হবে, ঠিক আছে।
ওইটা উৎপাদক।
উৎপাদকে করলে এটা বড় হয়ে যাবে, ওই জন্য ভাগ প্রক্রিয়ার সাহায্য করেছি। উৎপাদকে করলে আমি প্রথমেই এটাকে আমি 17 দিয়ে ভাগ করবো তিনটেকেই, কারণ আমি যখন 17 পেয়ে গেছি তখন কিন্তু আমি 17 দিয়ে ভাগ করবো, আর 17 ছাড়া যাবেও না, কারণ 17ই মৌলিক সংখ্যা, তাছাড়া যাচ্ছে না।
17 ছাড়া যাবে না।
17 দুগুণি 34, তাছাড়া যাবেও না আর কি, ঠিক আছে। কারণ 2 দিয়ে যাবে না, এ পাশে 5 আছে, কখনোই যায় না। তাহলে এরম যখন বড় বড় অঙ্ক থাকবে তখন ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করলে সুবিধা হবে, ঠিক আছে। তারপরটা দেখো,
অপশন টেস্ট করে করা যাবে।
এই অঙ্কটা খুবই ভালো অঙ্ক। তো কী হয়েছে, 16 62, 16 আর 62, 18 আর 25, 21 আর 35, 23 আর 92। কী চাইছে এরা, কী চাইছে? নিচের পরস্পর মৌলিক কোনটি, মানে এদের মধ্যে কোনটি পরস্পরের মৌলিক সংখ্যা। দেখে মনে হচ্ছে খুবই সহজ, ঠিক আছে। এটা হলো 2014 সালে ফুড সাব ইন্সপেক্টর যেবার এসএসসি পরীক্ষা নিয়েছিল রাজ্য সরকারের, এসেছিলো আর কি। পরস্পর পরস্পরের মৌলিক সংখ্যা কোনটি, পরস্পর পরস্পরের মৌলিক সংখ্যা কোনটি। মনে হচ্ছে আমার পুরো অপশান দিলে সেম টু সেম সংখ্যা এসেছিলো, আমি পরীক্ষা দিয়েছিলাম তো। তো পরস্পর পরস্পরের মৌলিক কোনটা বলে, ধরো মনে করো 3 5, উভয় কিন্তু আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি মৌলিক সংখ্যা। আবার যদি বলি 5 15, হ্যাঁ 5 কিন্তু মৌলিক সংখ্যা, 15 কিন্তু মৌলিক সংখ্যা না। আবার যদি বলি 5 আর 17, যদি আমি এখানে বলি 5 আর 18, ঠিক আছে, বা আমি যদি বলি এটা 6 আর কত বলি, 6 আর ওটা হবে না, 16 আর 25, এরা যদি একটা এক্সাম্পল দেয়, দেখো এরা কিন্তু কেউ মৌলিক সংখ্যা নয়, এরা কিন্তু প্রত্যেকেই যৌগিক সংখ্যা, এরা কিন্তু কেউ মৌলিক সংখ্যা নয়। কিন্তু যদি অঙ্কে থাকে এরা কিন্তু পরস্পর পরস্পরের মৌলিক সংখ্যা, একে অপরের মৌলিক সংখ্যা। একে অপরের কেন মৌলিক সংখ্যা? এদের মধ্যে এক এবং সেই সংখ্যা ছাড়া এমন কোনো কমন সংখ্যা নেই যাতে এদেরকে ভাগ করা যায়। যাচ্ছে কি? 4 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, এটাকে 5 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 5 কিংবা 4 এই দুটোর ভিতরে কোনো কমন সংখ্যা নয়। তাহলে কি 16 আর 25 পরস্পর পরস্পরের মৌলিক সংখ্যা, তাই তো? বোঝা যাচ্ছে তো পরস্পর পরস্পরের মৌলিক সংখ্যা। তাহলে এখানে অপশান অনুযায়ী পরস্পর পরস্পরের মৌলিক কোনটা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। ওটা এসেছিল যে পরস্পর মানে কো প্রাইম, ইংলিশে বলে কি কো প্রাইম, পরস্পর পরস্পরের মৌলিক সংখ্যা। দেখ 16 আর 62 উভয়কে দেখ 2 দিয়ে ভাগ করা যায়, যায় তো? হ্যাঁ, 18 25, 18টা মৌলিক সংখ্যা নয়, 25টাও মৌলিক সংখ্যা নয়। আবার বলছি আমি 21 35 উভয়কে 7 দিয়ে ভাগ করা যায়, 23 92 উভয়কে 23 দিয়ে ভাগ করা যায়, যায় তো? কিন্তু এখানে 23 কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু উভয়কেই 23 সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে দেখ একমাত্র 18 আর 25 বাদে বাকিগুলোর ক্ষেত্রে কমন একটা সংখ্যা আছে, যে সংখ্যাটাতে উভয়কে ভাগ করা যায়। তাহলে এইটা বাদ দিয়ে বাকিগুলো কেউ কোপ্রাইম নয়, বোঝা গেছে? এখানে 18 আর 25 তুই কোন সংখ্যা তাদেরকে কমন সংখ্যাতে ভাগ করবি? কোনো সংখ্যা আছে কি? নেই। তাহলে পরস্পর পরস্পরের মৌলিক কোনটি? 18 আর 25, এরা পরস্পর পরস্পরের মৌলিক। বোঝা গেছে তো? হ্যাঁ।